ডেলিভারি হতে আর মাত্র দুদিন বাকি আছে, তার আগে শাশুড়ি মা বলল যে ঠিক আছে এর পরে তো আর হবে না, তাহলে আগে বড়ি টড়িগুলো দিয়ে নি, যেহেতু শীতকালে গ্রামের দিকের একটা প্রচলন আছে বড়ি দেওয়ার, তো উনি ওই কাজগুলোই করছিল। এদিকে আমি আবার সকালবেলা আর মাছ আনতে বললাম যে একটু বড় সাইজের মাছ আনো, যদিও আমার খাওয়া বারণ, কিন্তু ছেলের এত ঠান্ডা লেগেছে খেতে চাচ্ছে না, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে বড় মাছই নিয়ে এসো।
না না, গেলে পরে দেবে। মাছ যাচ্ছে কাছ থেকে আমরা মাছ নিচ্ছি না। ধুয়ে নিয়ে আসি।
তো মাছ ধুয়ে আর কি সব রেডি টেডি করে রাখবো। আর এখন তো কল টল টানা বা বসে কাজ করা এতটাই অসুবিধা হচ্ছে সে বলার কথা না, তবুও করছি, কারণ নিজেকে যতটা পরিমাণে অ্যাক্টিভ রাখা যায়।
যার বান্ধবী তাই জন্য আবার এখন কল রেডি করে নিচ্ছি। বেশি ঝুল পড়েনি, অল্প একটু দেখা যাচ্ছে না সেইভাবে।
আর বেবি আসার আগে ঘরটরগুলো একটুখানি ক্লিন করার দরকার, বেশ কিছুদিন ধরেই বলছি, যেহেতু ডেট দিয়ে দিয়েছে ডক্টর, এই জন্য আপনাদের দাদাই আজকে ঘরটা ক্লিন করে দিয়েছে।
এদিকে জামা কাপড় আরো গুছিয়ে দিয়েছি প্রচুর পরিমাণে, শুধু রাখার জায়গা পেলে, আর শীতকাল বলে খুব অসুবিধা। বাইরে নিয়ে যাচ্ছ কেন?
আর সমস্ত জামা কাপড় যত ছিল আমি প্রথমে ভাঁজ করে রেখেছিলাম।
ও বেশি ঝুল নেই, হালকা হালকা নিয়ে
প্রত্যেকটা দিন এখন খুব টেনশানের মধ্যে দিয়ে কাটছে। একে তো এইবারে বেবি ভীষণ নড়াচড়া বা মুভমেন্ট একটু কমই করে, কারণ জানি না কি আমার ছেলের বেলায় ছেলে তো ভীষণ নড়াচড়া করতো, আর এবারে বেবি কিন্তু অনেকটাই নড়াচড়া কম করে।
করো করো। এই মশারিটা শীতের মশারি, করে
তো এখানে আমি সকাল থেকে সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে সকালে আজকে রান্না হয়েছে, শাশুড়ি করেছে সিদ্ধ ভাত আর পেঁয়াজকলি ভাজা।
মামা বাড়ির থেকে।
এদিকে আরনের টিউশন পড়াতে চলে এসছে, তো আমি চাটা করে দেবো এবার টিউটরকে। আর আমি তো পুরো প্রেগনেন্সিতে কোনো দিন চা খাইনি, এইবার কিছুদিন হলো এতটাই ঠান্ডা লেগেছিলো যে একদিন মাত্র একটু আদা চা খেয়েছিলাম, কিন্তু আর কোনো দিনই চা বা কফি কিছু খাইনি। তো টিউটরকে চা দেওয়ার পরে এবার বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে নেওয়ার পরে এবার একটা প্রধান কাজ থাকে, সেটা হলো দুপুরে রান্না করা। আর এই যে আমাদের বড়ি দেওয়ার জন্য ডাল ভিজিয়ে রাখা হয়েছে, শাশুড়ি এখানে কুমড়োগুলো, এটা চাল কুমড়ো, শুকনো চাল কুমড়ো, বন্ধুরা অনেকেই জানেন, চাল কুমড়োটা কুড়িয়ে রেডি করে রেখে দিচ্ছে। আর আমি ভাবলাম যে যেহেতু সিম্পল খাওয়া দাওয়া করতে হবে, এদিন ছিল শুক্রবার, তো একটা ডিম সিদ্ধ আমার জন্য বসিয়ে সকাল দুপুরে রান্নার জন্য সমস্ত সবজি কেটে নিলাম। আর বিভিন্ন রকম রান্না বান্না করতে তো ভালোই লাগে, কিন্তু সমস্যা হচ্ছে এখন একটু সিম্পল খাওয়া দাওয়া করাটা খুবই প্রয়োজন। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা, ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর এরপরে আর পুঁই শাক তো খাওয়া হবে না, এটা বাড়ির উঠোনেই হয়েছে, তো এই পুঁই শাকটা কেটে নিলাম পালং শাকের মধ্যে দিয়ে, মাছের মাথা দিয়ে, পুঁই শাক দিয়ে, আর এই শাকটা সবজি হবে। আর মাছ রান্না হবে। তো এই ফাঁকে আমি ভাবলাম যে সমস্ত জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দিই। প্রচণ্ড কষ্ট হয় এখন এইভাবে পেট চেপে বসে সার্ফে জামা কাপড় ভিজিয়ে কাচতে, কিন্তু কিছু করার নেই। মাঝে মাঝে কিছু কাজ আমরা সবার উপরে ডিপেন্ডেন্ট মানে হয়ে থাকতে পারি না, নিজে করাও ভালো। আর আমি যত সময় সুস্থ থাকি তত সময় ভীষণ অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আর আজকে প্রচুর রোদ্দুর ছিল, তো সব জামা কাপড়গুলো সব কেচে মানে দেওয়া হলো, কারণ আরনের স্কুল ছুটি পড়ে গেছে। ওর স্কুলের সমস্ত ড্রেসপত্র আর এই সঙ্গে স্কুল ব্যাগটা, ওর স্কুল ব্যাগটা আমি মাসে একবার করে কেচে দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চারা ভীষণ স্কুল ব্যাগ নোংরা করে থাকে। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু মেডিসিন আর সকালবেলার ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চের মাঝখানে যে ফলটা নেওয়া উচিত আমি সেইভাবেই নিই। রোদ্দুরে বসে বসে ফলগুলো খাই বা স্নান টান করে ঠাকুরের ওখানে একটুখানি বসে তারপরে এই যে একটা মেটে আলু তুলে নিয়ে এসছে শাশুড়ি, বললো যে আজকে মেটে আলু দিয়ে মাছ রান্না হবে, তো সেটাই আজকে বানাচ্ছি, এখন রান্না করা হবে। আর এরপরে নিজে হাতে কিন্তু রান্নাও করতে বসে গেছি। তো এখন মানে প্রত্যেকটা মুহূর্তে এতটাই টেনশানে কাটছে, আর দুটো তো দিন মনে হচ্ছে যেন কাটতেই চাইছে না, এতটাই অসুবিধা হচ্ছে। সবাই বুঝতেই পারছেন আমি ভয়েস ওভার দিতে গিয়ে একটু হাঁপিয়ে উঠছি। আজকে আমি ব্লগটা যখন সবার কাছে পৌঁছাবে দুদিনের ব্লগ একসঙ্গে শেয়ার করব, আর হাতে মাত্র আর একটা দিন থাকবে। আমার বেবি মুভমেন্ট এতটাই মাঝে সাঝে কম হয়ে যায় যে এতটা টেনশানে থাকি। আর তারপরে আর একটা নতুন কাজ সংযোজন হয়েছে, সেটা হচ্ছে ছেলের স্কুলের প্রজেক্ট। ওদের উইন্টার ভ্যাকেশনের পরে প্রজেক্টটা দেখাতে হয়। তো আমি ভাবলাম যে আমি তো ওর প্রজেক্টগুলো তৈরি করি, ওর বাবাও হেল্প করে, কিন্তু প্রজেক্টগুলো যদি বেবি আসার পরে আর কখনোই করতে পারবো না। তো এখন তাড়াহুড়ো করে রান্না বান্না সমস্ত কিছু করে খাওয়া দাওয়া করে সেই সঙ্গে ছেলেকে বারবার খাওয়াতে হচ্ছে। দিনে চার পাঁচবার বমি করেছে। রাত্রে খাওয়ানোর জন্য রুটি আলু ভাজা করে দেওয়া হলো, ওটা ওর প্রিয় মেনু। তো সেটা নিয়ে বসে প্রজেক্ট তৈরি করতে করতে ও বলছে খাবো না, যা খাচ্ছে তাই বমি পাচ্ছে, যা খাচ্ছে সঙ্গে সঙ্গে বমি হয়ে যাচ্ছে। ডক্টর দেখিয়ে নিয়ে আসা হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু কিছুতেই হচ্ছে না। মনটা এই জন্য অতটা ভালো না। এই যে রান্না করে মাছ ভাজা তুলে রেখেছি, একদম শুকনো শুকনো করে কোনো রকমে খাওয়ানোর চেষ্টা করলাম, বারে বারে ওকে খাওয়াচ্ছি, মেডিসিনটাও পাশেই রয়েছে, দুই এক গাল নিচ্ছে, তারপরে বলছে আমার আর ভালো লাগছে না।
জ্বর এসেছে, জ্বর। এবারে আর একটা চেয়ার কই রে?
ওকে খাওয়ানোর পরে এই যে আমরা খেতে বসেছি, এখানে মাছের মাথা দিয়ে একটা সবজি হয়েছিল, এটা শাশুড়ি করেছে, একটু পরে আমি বলে দিয়েছি প্রসেসটা। আর আমি মাছটা রান্না করেছি, মাছের ঝোলটা।
তো আজকের ব্লগটা আমি এইখানে এইভাবেই সিম্পল রান্নাবান্নায় দেখালাম, কারণ ডক্টর বলেছে যতটা পরিমাণে সিম্পল খাওয়া দাওয়া করা যায়। তো আমাদের গ্রামের একটা ট্র্যাডিশান শীতকালের বড়ি দেওয়া, আর যত ঘরের কাজকর্ম সমস্ত কিছুই আমি আজকের ব্লগটার মধ্যে দেখাতে চেয়েছিলাম যে কত কিছু রেডি করে রাখলাম, কিন্তু সব সময় ভিডিও দিতে ইচ্ছা করে না। দুপুরে রান্না টান্না করে খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
এই মেয়ে, খোলা কর বাবা।
প্রত্যেকবার এই বড়ি দেওয়ার কাজটা আমি আর শাশুড়ি মিলেই করি, কিন্তু এবারে আমার পক্ষে ঝুঁকে মিক্সিতে ডালটা এইভাবে বেটে দেওয়া সম্ভব ছিল না। আর আমার বিকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছিল, কারণ ভোর পাঁচটার দিকে আমার ঘুম ভেঙে গেছে, তারপরে আর ঘুমাইনি।
ওই চামচ দিয়ে ওই সাইডের ওই দানাগুলো বেছে ওই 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 গামলায়
তো আপনাদের দাদাই এবার বড়ি দেওয়ার কাজটা মানে অনেকটা হেল্প করে দিয়েছে, কিন্তু মাঝপথে মিক্সিটা খারাপ হয়ে যায়, পরে শাশুড়ির আবার ডালগুলো বেটেই নিতে হয়েছিল।
রাত্রে বড়ি দেয় কেউ পাগল কেউ।
এইভাবে সুন্দর করে পরের দিন বড়ি দেওয়ার পরে, মানে শনিবারে যখন বড়িটা দিয়েছিল, আমার আর সেই ভিডিওটা করা হয়নি। পাশের একটা মাঠে গিয়ে দিয়েছিল বড়িটা, তো সেইখানে ঘন্টাখানেকের মধ্যেই প্রচণ্ড পরিমাণে মানে মেঘলা করে আসে আকাশ, আর এতটাই পরিমাণে মেঘ করে যে এক বড়িতে একটুও শুকায়ও নি, আর কিচ্ছু মানে কি বলবো, খুব বড়ির অবস্থা ভীষণ খারাপ।
হ্যাঁ, ওই ভিতরে হিন্দি কথা বলতে হবে না তাহলে।
এবার বসে গেছে এই যে আরনের প্রজেক্ট তৈরি করতে। সন্ধ্যাবেলা ভাবলাম যে কত যতটা কাজ এগিয়ে রাখা যায়, তো আপনাদের দাদা আমি দুজনে মিলে ওর প্রজেক্ট করতে থাকি। বাচ্চাদের প্রজেক্ট তৈরি বাচ্চারা কি আর করে, বড়দেরই করতে হয়। এখানে একটা কম্পিউটার মাউস তৈরি করার জন্য আমি ফ্লিপকার্ট থেকে যে জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম সেই খামগুলো কেটে কেটে এখানে একটা কম্পিউটার মাউস তৈরি করে দেব। আর রাত্রিবেলা তো ভীষণ কান্না করেছি, ছেলে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল বলে।
এই যে মাউস কালকে রাত্রে বা এখনো কমপ্লিট হয়নি।
আজকে সকাল সকাল শাশুড়ি আর কি বড়ি দিতে চলে গেছে, সিদ্ধ ভাত করা ছিল। আর আমি ভাবলাম যে তাহলে ছেলের প্রজেক্টগুলো এইভাবে করতে থাকি। এইভাবে পেট চেপে বসাটা খুব ডিফিকাল্ট, এখন তলপেটে ভীষণ পরিমাণে চাপ ধরে, আর একটু হাঁটতে গেলেও পা চিনচিন করছে, মানে এতটাই কষ্ট হচ্ছে। তবুও আমি মাঝে মাঝে হেঁটে বসে এইভাবে এই কিছু প্রজেক্ট রেডি করেছি।
প্রিপোজিশনটা এইভাবে করে দিয়েছে।
ভাবছিলাম সব কিছুই একবারে কমপ্লিট করে রেখে যাব, প্রায় অনেকগুলোই কমপ্লিট হয়ে গেছে সারাদিনের রান্নাবান্নার ফাঁকে। আর আজকে যে বেতো শাক রান্না হবে আর মসুর ডাল, আর ভাবলাম একটু ফুলকপি আলু ভাজা, যেটা আমার ভীষণ প্রিয়, সেটা করা যাক।
এখন বারোটা সাড়ে বারোটা।
আর মাঝে মাঝে ছেলেকে তো পাকে পাকে খাওয়ানো, এই সমস্ত কাজ করছি। হাঁটাচলা খুব বেশি করতে পারছি না, তবুও যতটা পারছি নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি। তো আজকের ব্লগটা জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে তবে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি আমার বেবি তো আসতে একদিন পরে কি হবে না হবে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরই দেখলাম বেবি মুভমেন্ট কমে গেছে। আর বেবি মুভমেন্ট কমে গেলে পরে যে কী টেনশান হয় সেটা মাত্র এই মাত্র মানে একমাত্র মায়েরাই জানে। তো অনেক টেনশান করছিল, আপনাদের দাদাও বাড়ি ছিল না, তা ফোন করে বলল যে আমি বলছি তাহলে গ্লুকন-ডিটা খাই। একটুখানি গ্লুকন-ডি খেলাম, তারপরে খানিকক্ষণ চুপচাপ শুয়ে থাকলাম, তারপরে আবার একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, তারপরে গিয়ে দেখি বেবি একটু নড়াচড়া করছে। এখন আটত্রিশ সপ্তাহের গর্ভবতী আমি যেহেতু, সেহেতু বেবি মুভমেন্টটা খেয়াল রাখাটা ভীষণ পরিমাণে দরকার। তো যখনই দেখি বেবি মুভমেন্ট কমে গেছে আমি এইভাবে গ্লুকন-ডিটা গুলে খেয়ে নিই। আর আপনাদেরও যদি এরকম মনে হয় তাহলে এটাও করতে পারেন। তাহলে কি হয়, একটু সোজা হয়ে শুয়ে বা বাঁদিকে কাত হয়ে শুলে ঘন্টাখানেকও লাগে না, বেবি মুভমেন্ট শুরু হয়ে যায়। আর যদি তাও না হয় তাহলে অতি অবশ্যই ডাক্তার দেখানো উচিত বা ডক্টরের সঙ্গে কনসাল্ট করা উচিত। তো আমি যখন খেলাম তারপরে আপনাদের দাদা তো বারবার ফোন করছিল যে সব ঠিক আছে কি না। তো আধ ঘন্টা পরে দেখলাম বাচ্চা নড়াচড়া করছে। আর এই যে আরনের খুব মন খারাপ, ও একটু খেয়াল নিচ্ছিল আমার।
নড়ছে না কেন বুঝতে পারছি না। গ্লুকন-ডি খেলে তো নড়ে, দেখতো
আপনারা অনেকে কমিউনিটি পোস্টে কমেন্টে লিখেছেন যে আমার ছেলে হবে, তো এই কথা শুনে আরন কিন্তু ভীষণ কান্নাকাটি করছে আর ওর মন খুব খারাপ। ও চাইছে যে একটা বুনু আসুক, কিন্তু আমাদের কপালে জানি না কি আছে।
টেনশন হচ্ছে ভীষণ।
তো যা আসুক সেটাই ভালোভাবে আসুক। এরপরে যে একটুখানি শুয়ে থাকার পরে বেবিটা একটু নড়াচড়া করলো, তারপরে শান্তি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি সবার ব্লগটা ভালো লেগেছে। হবু মায়েদের জন্য অনেক শুভকামনা জানাই। ধন্যবাদ।